তো চলেন একটু ডিম চুরি করি, কেউ আছে নাকি আশেপাশে? না, কেউ নাই। লাইটটা বন্ধ করে দিই, না হলে আসলে ধরা পড়ে যাব। তো অনেকগুলা ডিম আছে, এগুলো আমরা চুরি করি।
আসসালামু আলাইকুম। তো গত পর্বে আমরা আসলে আহ, এই আমাদের ড্রিম ফার্মের কিছুটা সেট আপ করে ফেলছিলাম, মুরগির ফার্মটা কমপ্লিট করে ফেলেছিলাম এবং এখানে আহ, অনেক কিছু আছে যেগুলো আমাদের বিক্রি করতে নিয়ে যেতে হবে। তো তার আগে আমাদের যেটা করতে হবে সর্বপ্রথম, সেটা হলো আমাদের ফার্মের যে মুরগিগুলো আছে, আমরা প্রথমে আমাদের যে বেবিগুলো আছে এই বেবিগুলো আমরা আগে এখান থেকে শিফট করব। সাথে আহ, যে মুরগিগুলো আছে এগুলো আমরা একে একে আসলে আহ, নতুন ফার্মে শিফট করব। এবার আমাদের যেটা করতে হবে, আমাদের পুরো ডিমগুলো বের করে ফেলতে হবে। দেন পরে আমাদের দেখতে হবে কতগুলো ডিম আসলে ফার্টাইল। এখন আমাদের আসলে অনেক কাজ করণীয় আছে। এবার আমাদের যেটা করতে হবে, উম, প্রথমত আমাদের এইখানে একটা ফার্ম আছে। এই ফার্মটা আসলে আমাদের আর কোনো দরকার নেই। ফার্মটা আসলে আমাদের আর কোনো দরকার নেই। তো আমাদের সিটির প্রথম ফার্ম আমরা কিন্তু ভেঙে ফেলতেছি। এই ফার্মটা আমাদের আসলে আর কোনো প্রকার দরকার নেই, যার কারণে এই ফার্মটা আমরা রাখতেছি না এখানে আসলে দুই জায়গাতে। আমাদেরকে এখন আসলে এগুলো লোড করতে হবে এবং লোড করে বিক্রি করতে হবে। তার আগে আমরা আসলে এই ফার্মটাও আমরা আর রাখবো না। আমরা আসলে আজকে যেটা করবো, আমরা চলেন এগুলো লোড করে রাখি আগে।
তো গাইস আমাদের আসলে ফুল লোড করা কমপ্লিট। তো এখন আমাদের এই সবগুলো জিনিস আমরা আসলে বিক্রি করে দিব। ইনশাল্লাহ অনেক টাকা আমাদের হবে। এবং এইভাবে হলে কিন্তু অলরেডি পনেরো দিন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে দেখি কি অবস্থা আজকে, কত টাকা হয়। আহ, এখানে পাম্পকিন একশো বিশ ডলার, পনেরোটা কুমড়া একশো বিশ ডলার। আচ্ছা, ওয়াটারমেলনের দাম কিন্তু খুব একটা ভালো না, টমেটো কিন্তু ভালো দাম অলওয়েজ। আমরা সেল অল করে দিই এবং আমাদের এখানে টোটাল নয়শো ডলার কিন্তু অলরেডি হয়ে গেছে।
তো এখন আমরা এই যে ব্লু প্রিন্ট দুইটা দেখতেছেন, এখানে আমরা আসলে এইটাতে খাবার স্টোর করব এবং ওইটাতে পানি স্টোর করব। এবং এইটা থাকলে, উইন্ড মিলটা থাকলে খাবার পানি দেওয়া লাগে না, অটোমেটিকলি আসলে এক ক্লিকেই দিয়ে দেওয়া যায়। যেরকম দেখেন অনেক সময় ব্যয় হয় গাছে পানি দিতে, পশু পাখিদের খাবার দিতে, তো এটা অটোমেটিক হয়ে যাবে। তো এর পাশে আমরা আমাদের যে বাগানটা একটা নার্সারি তৈরি করব, ব্লু প্রিন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা নকশাটা দিয়ে দিব আমাদের মেইন যে পশু পাখি, আসলে পশুদের জন্য, গবাদি পশুর জন্য যে ফার্মটা তৈরি করব ওইটার ব্লু প্রিন্টটাও এখন দিয়ে দিব। আজকের এপিসোডগুলোতে আসলে আমরা ব্লু প্রিন্টগুলো দিয়ে রাখবো এবং ভবিষ্যৎ যে আপকামিং এপিসোডগুলো আসবে ওইখানে আমরা এগুলোর বাস্তবায়ন করব ধীরে ধীরে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন এবং কোন বিজনেসটা করলে আরও তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, এক কোটি টাকা যেহেতু লক্ষ্য, কিভাবে বানানো যায় আপনারা কমেন্ট করে আমাকে সাহায্য করবেন। তো নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।